প্রথমে জানো ওখানে তোমার ভ্যারিয়েল যখন আমরা ডিক্লেয়ার করি আমরা কি করি কনস হয় আর একটা হয় লেট ধরো আমি লিখলাম লেট এ ইকুয়াল টু টেন এবার এটাকে আমি আপডেট যখন করব তখন আমরা কিভাবে করি নর্মাল জে এস এ বলছি এভাবে এ ইকুয়াল টু তুমি এ প্লাস ওয়ান করে দিতে পারো আর এখানে যদি নিচে কনসোল ডট লগ ইয়ে করো তখন তুমি এখানে আপডেটেড ভ্যালুটা পাবে সেম জিনিস আমরা রিয়াক্টে কিভাবে করি রিয়াক্টে সেম জিনিসটা হয় ইউ স্টেটের থ্রু দিয়ে ইউ স্টেট ইউ স্টেট আর স্টেটে হয় তোমার দুটো পার্ট থাকে একটা হয় কনস প্রথমত কন্স দিয়ে ডিফাইন করি যেমন নর্মাল আমরা কোনো ভ্যারিয়েবেল ডিফাইন করি কনস ল্যাট আর ভার এটা হলো তারপরে তোমার ইউজ করতে হয় স্টেট এবার এই যে ভ্যালুটা যাবে মানে এই ফার্স্ট এটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু মানে এখানে যে আমি দশ দিলাম আর এখানে যে দিলাম লেট টু টেন এইটা মানে যা আর তোমার এখানে ইউ স্টেটের দশ ওটা মানেও সেম এবার ইউ স্টেটে কি হয় দুটো পার্ট থাকে একটা হচ্ছে ভ্যালু গেট করার পার্ট একটা হচ্ছে সেট ভ্যালু এই দুটো পার্ট কি এখানে যেমন নর্মাল যে আমরা লিখে দিতাম লেট এ ইকাল টু টেন এটা হয়ে গেল ইনিশিয়াল ভ্যালু এই পার্টটা আমরা কে আমাদের এখানে কে করছে এই যে এইটুকু এখানে যদি আমি টেক্সট এটা হয়ে যায় ইনিশিয়াল ভ্যালু ওকে এটা হচ্ছে তোমার এই ফাংশন এই ভ্যালুটা যদি আমাকে আপডেট করতে হয় তখন আমি কিন্তু ডাইরেক্ট এইভাবে ভ্যালু ইকুয়াল টু ভ্যালু প্লাস 1 লিখে দিতে পারি না তো রিঅ্যাক্টে ওই ভ্যালুটাকে আপডেট করার জন্য আমরা কি এই ফাংশনের থ্রু দিয়ে তোমাকে করতে হবে ভ্যালু আপডেট এর জন্য ইউজার আর এটা কি এটা হচ্ছে তোমার শুধু ভ্যালুটাকে গেট করার জন্য ভ্যালু গেট ব্র্যাকেট জিরো এই স্ট্রাকচারটা সব সময় মনে রাখো যে প্রথম পার্টটা হচ্ছে আমার ভ্যালু মানে এটা নিয়ে আমরা সবসময় গেট করব যেখানে যখন তুমি দেখাবে কোথাও ডিসপ্লে করার হলে তখন তুমি এইভাবে ভ্যালু করে শো কর আর এই ভ্যালুটাকে যদি মডিফাই করতে হয় তখন আমরা এই ফাংশনের থ্রু দিয়ে এই ভ্যালুটাকে মডিফাই কর আর এই ভ্যালু যদি কোনো ইনিশিয়াল ভ্যালু দিতে হয় তখন ওইটা আমরা এখানে দেবো এটা হচ্ছে পুরো ইউ স্টেটের স্টাক্স এবার চলো কোডে যাই কারণ আমি একটা পেজ বানাচ্ছি প্রথমত কনস নেব কনস প্রথমে জেএস এর এক্সাম্পলটা দেখ প্রথমে লেট দিলাম এ এ ইকুয়াল টু দিলে দশ ঠিক আছে এইখানে 10 হিসেবে দেখাচ্ছে যদি প্লেসে যাই। এখানে 10টা দেখতে পাচ্ছি ঠিক আছে। 10 দেখতে পাচ্ছি কারণ ইনিশিয়াল ভ্যালু এ এ না ইনিশিয়াল ভ্যালু এর হচ্ছে 10। আমি একটা বাটন নিচ্ছি। বাটনে আমি প্লাস অপারেটর দিলাম প্লাস দিয়ে। আমার টার্গেট কি হবে? আমি এখানে একটা ফাংশন দেবো। বাটনে যখন অন ক্লিক করব এইটা আমার বাড়বে। আমি একটা ফাংশন বানাচ্ছি ইনক্রিমেন্ট যেখানে করব a a 1। ক্লিক না কনসোল না কনসোলটা ওপেন করি। তাহলে তো কি ইনিশিয়াল ভ্যালু 10 পাচ্ছো? ঠিক আছে কারণ এই ইকাল টু টেন দিয়েছি এবার এটাকে প্লাস করলাম কিছু হলো এখানে দেখো ভ্যালুটা কিন্তু বাড়ছে না মানে এই যে নর্মাল অ্যাপ্রোচ এটা কিন্তু আমাদের এখানে কাজ করছে না এবার এটাকে আমাদেরকে করতে হলে কি করতে হবে ইউ স্টেটের থ্রু দিয়ে করতে হবে সেম জিনিস আমরা এবার ইউ স্টেটের থ্রু দিয়ে লিখবো কনস্ট ভ্যালু এটা হবে সেট ভ্যালু ইকুয়াল টু ইউ স্টেট এখানে যাবে ইনিশিয়াল ভ্যালু দশ আর ইউ স্টেটটাকে ফার্স্ট অফ অল ইম্পোর্ট করতে হবে ইম্পোর্ট আছে এবং হুকস গুলো সবসময় তোমার কম্পোনেন্টের ভিতরে কল হবে এখানে দেখো একটা এরার দিচ্ছে যে রিয়াক্ট হোক ইউ স্টেট ইজ কল ইন ফাংশান ওইটাকেও অ্যাজ এ ফাংশান হিসেবে ভাবছে বাট এটাকেই যদি আমি ক্যামেল কেসিং করে দিই তখন ওটা কম্পোনেন্ট হিসেবে ট্রিট হবে বলো এবার যখন এখানে এ কল টু টেন লিখেছি ওটাকে ডিসপ্লে করাচ্ছি এইভাবে এ হিসেবে এখানে যখন আমরা ডিসপ্লে করেছিলাম আর ভ্যালুকে ডিসপ্লে করবো কি করে সেম সেকেন্ড ব্যাকেটের ভেতরে ভ্যালু আর ইনক্রিমেন্ট করানোর জন্য আমরা দেব সেট ভ্যালু ভ্যালু প্লাস ওয়ান আর এখানে এর বদলে আমি দিয়ে দিচ্ছি ভ্যালু এবার যদি ইউআইতে যাও এবার এখানে যখন ক্লিক করব দেখবে ওইটা বাড়ছে বাট এখানে যদি আমি ডিরেক্ট এভাবে লিখে দিতাম ভ্যালু ইকুয়াল টু ভ্যালু ক্লাস ওয়ান এটা কাজ করতে না ফার্স্ট অফ অল এখানে এটা অ্যাসাইন করা যাবে না কারণ এখানে কনস দিয়েছি কারণ কনসকে দ্বিতীয়বার রিঅ্যাসাইন করা যায় না যদি এখানে আমি লেটও দিয়ে দিই তখন তো আমি এটাকে রিঅ্যাসাইন করতে পারি কিন্তু তখনও তোমার এটা কাজ করবে না মানে ভ্যালুটা আপডেট হবে বাট তুমি দেখতে পাবে না এখানে ওয়াইতে তো এটাকে সবসময় আপডেট করতে হলে তোমাকে এই ফাংশনের থ্রু দিয়েই করতে হবে এটাকে ওড়ালাম এটাকে অন করলাম আর একে করে দাও কনস তো এটাই হলো তোমার ইনস্টেক্ট এবার এখানে যখন আমি নাম্বার নিয়েছি এখানে আমি যে অন্য কিছু নিতে পারি স্ট্রিং হতে পারে অ্যারে অফ অবজেক্ট হতে পারে নর্মাল অবজেক্ট হতে পারে এভরিথিং এবার এখানে তো এটা নাম্বার আছে এবার ধরো সেট ভ্যালুতে আমি নাম্বার না করে আমি এখানে একটা অবজেক্ট সেট করতে পারি যখনই বাটনে ক্লিক করব তখনই আমার ওটা নাম্বার থেকে অবজেক্ট সেট হয়ে যাবে এবার এখন যদি আমি এখানে ক্লিক করি একটা এরর পাবো পেজ পুরো ক্র্যাশ করে গেল এবার এররটা যদি দেখো অবজেক্টস আর নট ভ্যালিড অ্যাজ রিয়্যাক্ট চাই রিয়্যাক্ট কি হয় তোমার ডিরেক্ট অবজেক্টকে তোমার প্রিন্ট করাতে পারে এটা কি মানে এই অবজেক্টটাকে ডিরেক্ট টু প্রিন্ট করতে পারছেন এখানে যদি ভ্যালু জায়গায় আমি ভ্যালু ডট নেম লিখি তখনও নেম প্রিন্ট করা প্লাসে ক্লিক করলাম তখন ওটাকে প্রিন্ট করা তো এটাই বেসিক্যালি তোমার ইউজ ডেট এখানে একটা ইনিশিয়াল ভ্যালু থাকবে তুমি এই এই পার্টটা দিয়ে মানে ফার্স্ট পার্টটা দিয়ে ওই ভ্যালুটাকে সবসময় গেট করবে এইভাবে আর এই সেটিং ফাংশনটা দিয়ে ভ্যালুটাকে সবসময় আপডেট করবে তোমরা যদি ইউ স্টেটের উপর হোভার করো এখানে ইউ স্টেটের পুরো স্ট্রাকচারটা দেখতে পাবে যে ইউ স্টেট ইনিশিয়াল স্টেট হিসেবে একটা প্যারামিটার নিচ্ছে আর রিটার্ন করছে তোমার এটা নাম্বার আর একটা অ্যাকশন রিটার্ন করছে যদি রিয়াক্টের ডকুমেন্টেশন স্টেট সেট স্টেট এটা হচ্ছে ইনিশিয়াল স্টেট ইউজ এফেক্ট কি ইউজ এফেক্ট হচ্ছে তোমার কম্পোনেন্ট লাইফ সাইকেল রিয়াক্ট কি হয় তোমার এটা হলো একটা পুরো পেজ এবার একটা পেজের মধ্যে তোমার মাল্টিপল কম্পোনেন্ট থাকতে পারে এই একটা কম্পোনেন্ট এই একটা কম্পোনেন্ট হ্যাঁ এই একটা কম্পোনেন্ট এবার প্রতিটা কম্পোনেন্টের নিজস্ব একটা করে লাইফ সাইকেল ইভেন্ট থাকে লাইফ সাইকেল ইভেন্ট এটাকে তোমরা কিছুটা সিমিলারি আমাদের লাইফের সাথে এ করতে পারো মানে এটাকে যদি আমি পৃথিবী ধরি ধরো ওয়ার্ল্ড এখানে আমরা এলাম মানুষ আমাদের কি স্টেজ হয় তিনটা স্টেজ হয় একটা হচ্ছে জন্ম মানে বার্থ এবার তোমার নর্মাল জীবন যখন যেটা হচ্ছে ওটাকে কি বলে লাইফ বলে দিয়ে করলাম তারপর ডেট এই তিনটে স্টেজ জন্ম তারপর তুমি নিজেকে আপডেট করছো সব কিছু করছো তারপর ওকে সেম লাইফ সাইকেল ইভেন্ট প্রতিটা কম্পোনেন্টের হয় বাট এখানে এদের ডিফারেন্ট টার্মটা আলাদা ফার্স্ট হয় মাউন্টিং তারপরে আসে আপডেটিং তারপরে আসে আনমাউন্ট মাউন্টিং কি আপডেটিং কি আর আনমাউন্ট এটার সাথে রিলেট করে করে বল মাউন্টিং হচ্ছে তোমার এইটা একটা পেজ হলো ধরো হোম পেজ এটা হলো তোমার হোম পেজ এখানে একটা কম্পোনেন্ট কিছু সেকেন্ড পর এলো মানে কম্পোনেন্ট এলো একটা ডেটা নিয়ে ভেতরে যার প্রিন্ট আছে এ মানে কম্পোনেন্টটা মাত্র ডমে অ্যাপেয়ার হলো এই স্টেজটাকে বলা হয় মাউন্টিং তারপরে কোনো একটা কোন একটা অ্যাকশনের থ্রু দিয়ে এই যে কম্পোনেন্টটা আছে এটা এ থেকে চেঞ্জ হয়ে হয়ে গেল বি মানে কম্পোনেন্টটা ঠিক আছে বাট কম্পোনেন্টের ভেতরে যে স্টেট এই যে আমরা একটু আগে পড়লো না ইউ স্টেট ওইটা চেঞ্জ হয়ে গেল তারপরে তারপরে যাবে আনমাউন্টিং মানে এই কম্পোনেন্টটা এখান থেকে চলে গেল জাস্ট লাইক মৃত্যু আমরা পৃথিবী থেকে চলে গেলাম এটাকে কিছুটা এইভাবে রিলেট করো প্রথমে কম্পোনেন্টটা ডমে এলো ফার্স্ট স্টেপ তারপর ওটা আপডেট হচ্ছে তারপরে কম্পাউন্ডটা ডম থেকে চলে গেল এবার আমি এটা কোডের থ্রু দিয়ে দেখাচ্ছি ঠিক আছে ইউজ এফেক্ট কি নাই ইউজ এফেক্টের সিনটেক্স হচ্ছে কিছুটা এরকম ইউজ এফেক্ট ও নাই একটা কল ব্যাক তারপর নাই একটা ডিপেন্ডেন্সি আর তো এই কল ব্যাক মধ্যে তুমি যা দেবে সেটা তোমার কম্পাউন্ডটা যখন রেন্ডার করবে তখন এক্সিকিউট করবে ফার্স্ট টাইম এক্সিকিউট হবে এখানে যদি কনসোল লগ ভ্যালুকে প্রিন্ট করে ঠিক আছে ভ্যালু এসে এটা কখন এক্সিকিউট করবে যখন তোমার ফাংশনটা ডমে আসবে বা ফার্স্ট টাইম অ্যাপেয়ার হবে এবার আমি যাই এখানে মানে গিয়ে মারলাম রিফ্রেশ তুমি দেখো এখানে প্রিন্ট দেখতে পাচ্ছো যে টেন আমি এসে গিয়েছি এবার এটাকে যখন আমি আপডেট করব তখন কিন্তু তোমার এই ইউজ এফেক্টটা রান করছে না এবার এটা যে আপডেট হচ্ছে তখন যদি যদি তুমি চাও যে এটা রান করুক তখন তোমাকে এখানে এই যে এটাকে বলে যে অ্যারের মতো দিলাম এটাকে বলা হয় ডিপেন্ডেন্সি অ্যারে এখানে যদি ভ্যালুটাকে অ্যাড করুক এটার মানে কি দাঁড়ালো এখন ভ্যালু ইন ভ্যালুটা ফার্স্টে একবার রান করবে যেটা আছে দশ মানে কম্পোনে যখন এলো তখন তো একবার রান করবেই তারপরে নেক্সট টাইম কখন রান করবে যখন ভ্যালুটা আপডেট হবে এবার দেখো যে ভ্যালুটা আপডেট হচ্ছে তুমি এটা এটা এখানে দেখতে এটাকে কত পেলে মানে হচ্ছে তোমার আপডেটিং স্টেজ প্রথমে মাউন্টিং যেটা বলেছিলাম একটা স্টেট নিয়ে এলো তোমার মাউন্টিং যেমন এ যেমন এই ক্ষেত্রে হচ্ছে তোমার দশ নিয়ে এটা মাউন্ট হয়েছে তারপরে আমরা প্লাস তো দশ নিয়ে এটা মাউন্ট হয়েছে তারপরে আমরা আপডেট করছি যে প্লাসের থ্রু দিয়ে তখন হচ্ছে আপডেটিং স্টেজ চলছে এবার আনমাউন্টিং স্টেজ কখনের এবার এখানে একটা জিনিস লক্ষ্য করবো দশ থেকে যখন আমার ইউআইতে এই ভ্যালুটা এগারো হলো এগারো থেকে তারপরে আমার ভ্যালুটা যখন বারো হলো তারপর বারো থেকে তোমার তেরো হবে এবং চলতে থাকবে দশ থেকে যখন এগারো হলো তখন কোনটা আনমাউন্ট হবে তখন আনমাউন্ট হবে আগের ভ্যালুটা মানে দশ এগারো থেকে যখন বারো হবে তখন আনমাউন্ট হবে এগারো তারপর এখানে যাবে তোমার বারো তো নতুন ভ্যালুতে যাওয়ার আগে তোমাকে এই আগের ভ্যালুটা সবসময় আনবাউন্ড এই সাপের খোলসের মতো নতুন স্ক্রিন গজনায় আগে যেমন আগেরটা ফেলে দাও জাস্ট লাইক এবার এই যে আনবাউন্ড হয়ে গেল ওই ভ্যালুটা তুমি কি করে পাবে ওটা পাবে তুমি এখানে রিটার্ন স্টেটমেন্টের ভিতরে রিটার্ন কল ব্যাক এখানে এবার যদি কনসোল লগ করি এখানে লিখে দিলাম চাচাল ওকে এবার আমি রিফ্রেশ মার তো প্রথমে 10 প্রিন্ট করছে ঠিক আছে এটা আমার এক্সিকিউট করলো এবার যদি আমি এখানে প্লাস করি দেখো প্রথমে কোনটা প্রিন্ট হয়েছে আগে 10 প্রিন্ট হয়েছে মানে আগে তোমার এই পার্টটা এক্সিকিউট করে মানে 10 গিয়েছে তারপরে নতুন এটা এসেছে এগারো সেম এবার যদি ক্লিক করি প্রথমে দেখবে এগারো মানে এই পার্টটা এক্সিকিউট হবে তারপরে এটা এক্সিকিউট হবে এটাকে ক্লিক করলাম এগারো গেল তারপরে বারো এসেছে সেম এবার কন্টিনিউস এবার চলতে থাকবে এখানে যতবার আমি ক্লিক করি এবার এটার ইউজ কেস কি হয় তোমার ইউজ এফেক্ট কেন লাগে কখনো তো তুমি যখনই পেজে ঢুকবে তখন তোমাকে এপিআই কল করতে হবে তখন কি সিনটেক্স হবে তখন এইভাবে এসব কিছু লাগবে না এখানে যে কোডটা দেবে ওটাই তোমার এক্সিকিউট করবে আবার কখনো তোমার সিনারিও হবে যে কোনো একটা ভ্যারিয়েবল যখনই চেঞ্জ হবে তখন আমি এপিআই কল করবো তখন ওই ভ্যারিয়েবলটা তোমাকে অ্যাজ এ ডিপেন্ডেন্সি পাস করতে হবে এবার তার ভেতরে তুমি এখানে যা কল বেক লিখবে সেও এক্সিকিউট করবো এইভাবে ইউজ এফেক্ট কাজ করে এক্সিউজ দিয়ে একটা এপিআই কল করি আমার এই প্রোজেক্টে অলরেডি একটা এক্সিউজ বানানো আছে আমি এখানে ইপিআই কলের জন্য একটা ফাংশন বানাবো ফন্স গ্রেট প্রোডাক্ট ডিটেলস এবার এক্সিওস যেহেতু ইউজ করছি আমাকে ওটাকে অ্যাসিন ফাংশন করতে হবে একটা হবে কনস্ট রেসপন্স অ্যাওয়েট এবার প্রথমত আমি এক্সিওস টাকে ইম্পোর্ট করবো এক্সিওস তারপর হবে ডট গেট ডট গেট বা ডট পোস্ট ডিপেন্ড করছে কি ইউআরএল তোমরা ইউজ করছো এবার আমি এখানে একটা ইউআরএল ইউজ করবো ফেক্সটোর এপিআই এই ইউআরএলটা আমি ইউজ করবো ঠিক আছে কপি করলাম সেটা ইউজ করবো এটাকে যদি তুমি ডিরেক্ট এখানে হিট করো তুমি দেখবে একটা প্রোডাক্টের ডিটেলস পাবে এটা এটা হচ্ছে অবজেক্ট করলাম কপি পেস্ট এবার এখানে আমি কনসোল ডট লগ প্রেস করতে ইজ রেসপন্স এবার এপিআই টা কল করবো কি করে আমি ভ্যালু সরিয়ে দিচ্ছি এখানে এপিআই টা এইভাবে কল করব এটার মানে কি দাঁড়ালো যখনই কম্পোনেন্টটা মাউন্ট হবে

সেটা আমরা কনসোলে দেখি এখানে অ্যাকজিওস যেটা রিটার্ন করছে ওখানে দেখো কনফিক পাচ্ছ ওখানে ডেটা বলে একটা কি পাচ্ছ হেডার্স রিকোয়েস্ট এইসব পাচ্ছ এটার মধ্যে আমাদের কাজের হচ্ছে শুধু এই ডেটা পার্ট তো এখানে যদি আমি রেস্ট ডট ডেটা লিখি তখন তুমি এখানে কনসোলে যেটা আমাদের লাগবে মানে ক্যাটাগরি ডেসক্রিপশন আইডি ইমেজ এগুলো পেয়ে যাচ্ছে এপিআই কল হয়ে এসেছে এবার আমি কি করবো আমি একটা স্টেট নেব এটা যেমন ভ্যালুর জন্য স্টেট নিয়েছি একটা প্রোডাক্ট দেখানোর জন্য একটা স্টেট নিই প্রোডাক্ট প্রোডাক্ট এই আগেরটাতে এখানে নাম্বার সেট করেছিলাম এটাতে সেট করব হচ্ছে একটা অবজেক্ট ইনিশিয়ালি যদি আমি কিছু না দিই ওটা আনডিফাইন্ড থাকবে এটাতে আমি ইনিশিয়ালি কিছু দিচ্ছি না এবার এখানে আমি কি সেট করবো সেট প্রোডাক্ট রেস ডট ডেটা এবার এই প্রোডাক্টটাকে তুমি এইভাবে তো ডিসপ্লে করাতে পারবে না ডিরেক্ট যদি আমি প্রোডাক্ট লিখে দিই কখনো ডিসপ্লে হবে না তোমার ইউআই তে এরার দেবে যে অবজেক্ট ভ্যালিড না তো এটাকে শো করবে করে তোমাকে প্রোডাক্টের কি ওয়াইজ মানে অবজেক্টের কি ওয়াইজ সবকে শো করতে হবে যেমন ধরো হয়ে গেল এইচ1 নেম শো করবে তার জন্য হবে প্রোডাক্ট ডট নেম প্রোডাক্ট ডট টাইটেল প্রোডাক্ট টাইটেল কেন কারণ এখানে যে রেসপন্সটা তুমি পাচ্ছ তার মধ্যে টাইটেল বলে একটা কি আছে সিমিলারলি ডেসক্রিপশনের জন্য প্রোডাক্ট ডট ডেসক্রিপশন ইজ এস এ টু বি নেম ডেসক্রিপশন আর ইজ এ প্রাইস এটা তোমার ডিসপ্লে হয়ে গেল এবার এখানে তো আমি ওয়ান দিয়েছি এইটা আমি চাই ডাইনামিক মানে এখানে ধরো আমি ইনিশিয়াল ভ্যালু ওয়ান দিলাম এবার আমার রিকোয়ারমেন্ট হচ্ছে ভ্যালুটা যখনই আপডেট হবে এই ভ্যালুটা আমি এপিআই কলে পাঠাবো তার জন্য কি করবে ভ্যালুটাকে করো এখান থেকে কপি এবং এখানে এই ভ্যালুটাকে পাস করি আর এটাকে কনভার্ট করে দেবো ব্যাকটি এই যে আমি সিনটেক্সটা দিলাম এটাকে বলা হয় টেমপ্লেট লিটারে এবার আমি পেজটা গিয়ে রিফ্রেশ করছি ঠিক আছে এখানে পেজ রিফ্রেশ করলে কি হবে ফার্স্ট অফ অল ও কল করবে এপিআই কল করবে কোন ভ্যালু নিয়ে এই ভ্যালুটা নিয়ে এটার ভ্যালু কোথায় আছে এটা আছে আমার ইউ স্টেটে যার ইনিশিয়াল ভ্যালু ওয়ান তো এখানে ওয়ান নিয়ে একটা এপিআই কল হবে প্রথমে কিন্তু এবার যখন আমি এটাকে আপডেট করছি এই ভ্যালুটা দেখো বাড়তে আসে বাট এপিআই কল আমার হচ্ছে না তার জন্য কি করতে হবে এখানে ভ্যালুটাকে অ্যাজ এ ডিপেন্ডেন্সি পাস করতে হবে নাও রিফ্রেশ ফার্স্টে ওয়ান দিয়ে কল হবে দেন যখন আমি প্লাস করবো টু টু দিয়ে এপিআই কল হলো থ্রি দিয়ে এপিআই কল হলো ফোর দিয়ে এপিআই কল হলো আর যদি নেটওয়ার্কে যাও দেখবে যেমন আমি বাড়াতে থাকবো তেমন এপিআই কল হবে তো এটাই হচ্ছে ইউজ এফেক্ট আর কি এটা কম্বিনেশন এদিক ওদিক করে তোমাদেরকে পরে কাজ করত ইউ আর ইউজেফ এ এবার নেক্সট পার্ট আসি ঠিক আছে অ্যাক্সিউস এখানে কেমন করে আমরা ইউপিআই কল করছি এখানে ফুল ইউআরএলটা দিয়েছে এবার যদি এই ফাংশনটা বা ইউআরএলটা তোমার দশ জায়গা লাগে তোমাকে কি করতে হবে ম্যানুয়ালি কপি পেস্ট করতে হবে তো আর পরে ধরো ভবিষ্যতে এটা চেঞ্জ হলো তখন কি তোমাকে ম্যানুয়ালি গিয়ে হারেক জায়গায় চেঞ্জ করতে হবে কিন্তু এটাকে অ্যাভয়েড করার জন্য আমরা কি করি অ্যাক্সিউস এর একটা ইনস্টেন্স তৈরি করি ইনস্টেন্স মানে হচ্ছে ডায়াগ্রামে যাও ডায়াগ্রাম দিয়ে বোঝা যাবে এটা হচ্ছে নর্মাল অ্যাক্সিউস অ্যাক্সিউস এটা নর্মাল অ্যাক্সিউস নর্মাল অ্যাক্সিউস কেমন করে ইউজ করে অ্যাক্সিউস ডট গেট এখানে ধরো ডাব্লিউ ডাব্লিউ ডট টেস্ট ডট কম সামথিং এইভাবে একটা ইউ আর এল এবার এইভাবে তোমার মাল্টিপল জায়গায় ইউজ হতে পারে এবার তোমার চলবে পরে এভাবে যদি বলে স্ট্যাটিক্যালি লেখো পরে ধরো তোমার চেঞ্জ হয়ে গেল তখন কি করতে হবে তোমাকে ম্যানুয়ালি গিয়ে প্রতিটা জায়গায় চেঞ্জ করতে হবে কিন্তু এক্সিস ইনস্ট্যান্সে কি হয় ইউজ ইনস্ট্যান্ট এখানে আমরা কি করি এই বেস ইউআরএলটা দিয়ে একটা এক্সিস এর ইনস্ট্যান্স তৈরি করি এইভাবে কনস্ট এক্সিস ইনস্ট্যান্ট আর ইনস্ট্যান্স তৈরি করতে গেলে কি লাগে এক্সিস এর একটা ফাংশন আছে এক্সিস ডট ক্রিয়েট বলে যেটা নেয় হচ্ছে তোমার বেস ইউআরএল বেস ইউআরএল মানে কোনটা এইটা হচ্ছে আমাদের বেস ইউআরএল আর এগুলো হচ্ছে একটা তোমার মাল্টিপাল ডাউট থাকতে পারে একটা আলাদা ডাউট থাকতে পারে এরকম চলতে পারে এটা সবসময় তোমার সেম হবে দিস ইজ ইউর বেস ইউরএল তো আমাদের ক্ষেত্রে বেস ইউরএল কোনটা ফিক্সড ও তো এটা দিয়ে আমরা কি করব এক্সিওস ইনস্ট্যান্সটাকে ক্রিয়েট করব হলো এবার এটাকে ইউজ করব কিভাবে সেম স্ট্রাকচার হবে এক্সিওস ডট গেট যেমন লিখেছিলাম এখানে হবে এক্সিওস ইনস্ট্যান্স ডট গেট কিন্তু আগে যখন এখানে ফুল ইউরএলটা দিয়েছিলাম এখন আমার ফুল ইউরএল লাগবে না অনলি সামথিং এখন অনলি হিসাব রাউট গুলো লাগবে এবার যদি আমাকে চেঞ্জ করতে হয় যখন ধরো বেস ইউরএল চেঞ্জ করতে হয় আমি শুধু এই ইনস্ট্যান্সের এখানে এসে করলেই হয়ে যাবে এবার চলো এটাকে বানাই আর আচ্ছা এখানে আমার একজিওস ইনস্টেন্ট যেমন বানানো আছে আমি কি করেছি এপিআই বলে একটা ফোল্ডার বানিয়েছি ওর মধ্যে আরেকটা ফোল্ডার বানিয়েছি তার মধ্যে একটা ফাইল যেটা বললাম একটা নাম আর এখানে বেস বাদে অনেকগুলো আদার প্যারামিটার আছে পরে আসবে ঠিক আছে এবার এ কি পড়বে ওই ডাবলি ডট কম এবার ওই যে ইউরএল গুলো বললাম সেইগুলো যে আমি একটা আলাদা ফাইলে রেখেছি মিং পয়েন্ট ডট ইএস বলে এখানে দেখো এক্সপোর্ট কনস্ট বেস ইউআরএল বলে আমি একটা ফাইল বানিয়েছি মানে ভ্যারিয়েবল বানিয়েছি ওটাকে এখান থেকে এক্সপোর্ট করি এবং এটাকে ইউজ করব কোথায় এখানে ইউজ করব এবার এটাকে করে দিলাম এক্সপোর্ট ডিফল্ট এক্সিওস ইনস্ট্যান্ট এবার আমি ওই ফাইলটাতে যাই যেখানে আমি এপিআই কল করেছি এখানে আগে কেমন করে লিখতে হতো এইভাবে এবার লিখতে হবে কনস্ট বেস অ্যাওয়ে এখন এক্সিওস ইউজ করব না এখন ইউজ করব এক্সিওস ইনস্ট্যান্ট ডট গেট তারপরে এই যে ইউআরএলটা পি এখন এই পার্টটুকু আমাদের লাগবে তো ডিফারেন্সটুকু দেখো এখানে পুরো ইউআরএলটা লাগবে এখানে অনলি সাবডাউট কারণ ইনস্ট্যান্সে আমরা কি করছি এই सीआरएल दिए वोट অলরেডি তৈরি করে নিয়েছে তোমার যদি ইউআই তে যাও দেখো ফাংশনালিটি আমার সেই একই ভাবে কাজ করে বাট এখন আমার কোড স্ট্রাকচার অনেকটা ম্যানেজেবল আমাকে যদি বেস ইউআই চেঞ্জ করতে হয় আমি এক জায়গা থেকে অনলি ম্যানেজ করি এই এন্ড পয়েন্টস এর থেকে এবার এই যে সাব রাউট গুলো বললাম এগুলোকেও ম্যানেজ করার জন্য আমি আবার একটা অবজেক্ট বানিয়েছি এন্ড পয়েন্টস বলে ওর মধ্যে আবার একটা কি বানিয়েছি প্রোডাক্ট তার মধ্যে ডিটেলস মানে এই টুকু যে পার্ট এখানে যে স্ট্যাটিক টুকু লিখেছি আলাদাভাবে সেপারেট করে রেখেছি এন্ড পয়েন্টস ডট প্রোডাক্ট ডট ডিটেইলস ডট আইডি এটাকে আলাদা করার কারণ কি পরে যদি তোমার সাব রাউট টুকু চেঞ্জ হয় তোমাকে অনলি এই একটা ফাইলে এসে চেঞ্জেস করতে হবে মানে এখানে এসে চেঞ্জেস করতে হবে এইভাবে পুরো এক্সিস ইনস্টেন্স আর এন্ড পয়েন্ট গুলোকে আমরা ম্যানেজ করব